নমস্কার বন্ধুরা, তনুশ্রী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। আসুন দেখে নিয়ে যাক আমার আজকের রেসিপি। এখানে আমি ভেটকি মাছের কাঁটা নিয়েছি, কাঁটাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে এবার ভালো করে আমি মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাস অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার আমি কাঁটাগুলো অ্যাড করে দিলাম। কাঁটাগুলো উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন সমস্তটাই আমার ভাজা হয়ে গেছে। এবার সামান্য তেল আমি কমিয়ে নিয়েছি। এবার আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো দেওয়ার পর সামান্য লবণ দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে আমি ভেজে নেব। ঢাকনাটা সরিয়ে আবার এটাকে নাড়িয়ে নিচ্ছি। দেখুন আলুগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা, তেজপাতা, এলাচ, দারুচিনি আর গোটা জিরে অ্যাড করলাম। ফোড়নটা হালকা ভাজার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার দিলাম আদা রসুনের পেস্ট এক চামচের থেকে একটু বেশি। ঝাল অনুযায়ী আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিলাম দুটো টমেটো কুচি। দিয়ে এবার মশলাটাকে কষিয়ে নেব। টমেটোটা যাতে ভালো করে গলে যায় দিয়ে দিলাম সামান্য লবণ। দেখুন টমেটোটা গলে গেছে। এবার আমি কিছু গরম গুঁড়ো মশলা অ্যাড করলাম। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুটা অ্যাড করে দিলাম। আলুটা অ্যাড করার পর মিনিট তিনেক ভালো করে কষিয়ে নেব। তারপর জল অ্যাড করলাম। লবণটা একটু কম ছিল, আর একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি ভেজে রাখা মাছের কাঁটাগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা পাঁচ মিনিট লো আঁচে ঢেকে রাখবো। এবার ওপর থেকে সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। রেডি হয়ে গেল মাছের কাঁটা চচ্চড়ি। এটা আমি আলু দিয়ে বানিয়েছি, আপনারা এটা শুধু বানাতে পারেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন।